সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বারান্দায় দেখে নিচ্ছি, দেখো কি সুন্দর টগর ফুলগুলো ফুটেছে। আমি যেহেতু পুজো দেবো না, আর মানে তুলতেও পারবো না। এই দেখো ফোনটা একটু গ্রিলের বাইরে বার করে নিয়ে তুললাম। খুব সুন্দর লাগে জানো তো ফুলগুলো, একদম অনেক পাশে বাড়ি ওদের বলি নিয়ে নিতে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল মানে আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারটা মানে একটু অন্যরকমভাবে শুরু হয়। সকালবেলা স্নান টান করে পুজো, কিন্তু আজকে তো পুজো দিতে না, তোমাদের দাদাভাই দিয়ে গেছে পুজো। সকালবেলা যা যা কাজ করা তো করেইছি। আর আজকে কত ফুল নিচে গাছে রয়েছে, তোমাদেরকে মানে ফুল দেখালাম তখন এত ফুল গাছে টগর ফুল। আমি কদিন ধরে পুজো দিচ্ছি না, পাশের বাড়ি যা সে বলছে দিদিভাই তুমি পুজো দিচ্ছ না, এত গাছে ফুল আছে, মানে সাদা হয়ে রয়েছে, মানে নিচে গেলে আরও সুন্দর দেখা যায়। আর এই বড় বড় টগর ফুলগুলো ফুটেছে, আর আমার মানে গরমে মানে বেশি ফুটে যায়। কিন্তু কদিন আগে যখন পুজো দিচ্ছিলাম কী কষ্ট করে পারতে, মানে কয়েকটা দুটো গাছ মিলে এই কটা করে ফুল পেতাম, আর এখন কত ফুল, মানে এত ভ্যাপসানি। কালকে তো রাত্রিবেলা তোমাদেরকে বললাম বেশ ছাদে সুন্দর হাওয়া দিয়েছিল, কিন্তু সকালবেলা না প্রত্যেক দিন যেন এই কদিন ধরে সকালবেলা উঠে মেঘটা দেখে না ভালো লাগে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, একটা হালকা হয় না বাবা আজকে মনে হয় বৃষ্টি, আজকে ওয়েদারটা খুব ভালো হবে, মানে যেটা আশা করছি সেটা হচ্ছে না, পুরো উল্টো কেস হয়ে যাচ্ছে। তারপরেই কিছুক্ষণ বাদে দেবো রোদ বা ভ্যাপসানি গরম, মানে দেখো এখন দেখো খুব যে রোদ প্রচণ্ড সেটাও না, অবশ্য বেশি তো বাজে না, 8:30টার মতো বাজে, তা কিন্তু ভ্যাপসানি গরম কাকে বলে কি বলবো তোমাকে, মানে সবার ওখানেই দেখছি তো ভিডিওতে সবাই বলছে এত গরম। আমি তো বলছি যে সৃষ্টি ছাড়া গরম, এবার এইরকম গরম মানে কি বলবো আর। তার মধ্যে এখানে গোটা উঠে যাচ্ছে, এখানে উঠছে, কি কষ্ট হচ্ছে। যে এখন একটু চা খেয়ে তারপর একটু রান্না বান্না তো করতেই হবে, আজকে আবার নিরামিষ রান্না বান্না, এই এক ঝামেলা। মাছ হলে না তবু মাছটা একটা হলে পরে যে ঠিক আছে মাছটা হয়েছে, মানে ওটা দিয়েই তো বেশি ভাতটা করে, কিন্তু নিরামিষে যতই করি ততই মন ভরে না। আর ভাজা টাজা একদম বেশি করবো না, হয়তো একরকম কিছু করবো, কারণ গরমে এখন বেশি ভাজা খাওয়া উচিত না, করলা টরলা সব ভাতে দিয়ে দিতে হবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপরে দেখো একটুখানি বাদেই রান্নাটা, তোমাদের সঙ্গে কথা বলি রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে ভাত, আলু করলা ভাতে দিয়ে দিচ্ছি, আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, একদম কচি কচি আমড়া দিয়ে টক ডাল করব। এই আমড়াগুলো দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, আমড়াগুলো সেদ্ধ হয়ে যাবে দেখো তো খুব তাড়াতাড়ি। এই ফাঁকে আমি কি করলাম বলো তো, একটু টিফিনটা খেয়ে নিচ্ছি, ভাবলাম মা মেয়েকেও দিয়ে দিয়েছি। আর এখন গরমের জন্য একটা পারফেক্ট টিফিন, একদম ঘরে পাতা একটু টক মিষ্টি দই, আম আর চিড়ে। আর আমটা এত মিষ্টি তোমাদেরকে কি বলবো, খুব ভালো এনেছে তোমাদের দাদাভাই। এখন আমগুলো যা আসছে না সব মিষ্টি আম নিয়ে আসছে। এটা হিমসাগর ছিল, আর ল্যাংড়া আমটাও রাত্রেবেলা খেয়েছিলাম, ভীষণ মিষ্টি ছিল। মানে এই টিফিনটা আমার এখন খুব ভালো লাগে খেতে।
টিফিন টিফিন খেয়ে দেখো আবার রান্না বসিয়ে দিলাম। এদিকে কাঁকরোল ভাজা করে নিচ্ছি। ভাজা টাজাগুলো একটু অল্পই করবো, ওই জন্য তো করলা আর আলু ভাতে দিয়ে দিলাম। তাও একদম মানে হয় কম যে হয় সেটাও বলো হয়ে যায় ভাজা। বৃহস্পতিবারে নিরামিষের দিনে একটু কাঁকরোল ভাজা করে নিচ্ছি। কাঁকরোল দুভাগে আমি ভাজা করি, এরকম গোল গোল করেও করি, আবার ঝিরি ঝিরি করে পেঁয়াজ দিয়েও করি। এটা গোল গোল করে করলাম। তারপরে দেখো পটলও ভেজে নিয়েছি, এই কাঁকরোল ভাজা হয়ে গেছে, পটলগুলো ভেজে নিচ্ছি। আলু পটল আর সোয়াবিনের রসা বানাবো, বেশ ভালো লাগে জানো তো এই তরকারিটা খেতে। সোয়াবিন দিয়ে দিলে ভীষণ ভালো হয় খেতে দেখছি। কড়াতে দেখো পটলগুলো ভেজে নিচ্ছি একদম ভালো করে। এবার কড়াতে তেজপাতা, দারচিনি দিয়েছি একটু, আর জিরে দিয়েছি, দিয়ে এবার আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেবো। দেখো আলু আমার ভাজা হয়ে গেছে। এবার মশলাটা করে রেখে দিয়েছি একদম আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা ঝালের জন্য তোমরা তো জেনে গেছো, আর একটু দু একটা চিনির দানা আর টমেটো কেচাপ দিয়েছি। টমেটো কেচাপ দিলে না তরকারিটা ভীষণ ভালো হয় খেতে, ভালো হয় বেশ। মানে আমি দেখেছি এই তরকারিতে না টমেটোর থেকে টমেটো কেচাপটা বেশি ভালো লাগে। মাছের ঝোলে আবার টমেটো, তুমি যদি মাছের কালিয়া করো তাহলে টমেটো কেচাপটা ভালো লাগে। মাছের ঝোল টোল পাতলা হালকা মতো করলে তখন টমেটো দিয়ে দিতে হয় কেটে। তারপরে দেখো দেখতে পেলে সব পটল ভাজা, পটল সোয়াবিন সব দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে সবগুলোর গায়ে একটু মশলা টশলা লেগে যায়। দেখো আমার কষানো হয়ে গেল। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, একটু আবার একটু নাড়াচাড়া করে দিলাম। মোটামুটি আলুটা সেদ্ধ হতে যা জল লাগবে সে ততটুকুই দেবো। বাস। আর রেড চিলি দেওয়ার জন্য কালারটা খুব ভালো আসে, এই কালারটার জন্যই রেড চিলিটা একটু ইউজ করি কিছু কিছু রান্নার ক্ষেত্রে। বাস এবার এটা ফুটে উঠবে, তারপর একটু গ্যাসটা সিম করে দিয়েছিলাম, নাড়াচাড়া দিয়ে দিয়েছি মাঝে মাঝে। দেখো আমার তরকারিটা একদম রেডি। একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, ঘি নেই একদমই, আর ঘি দিলেও ভালো লাগে বেশ, নেই যখন আর দিলাম না, শাহি গরম মশলাটাই দিলাম। দেখো আমার তরকারিটা একদম পুরো আলু সয়াবিন পটলের রসা পুরো তৈরি। একটু ঝোল ঝোল মতো রাখলাম। এই যে দেখো পুরো মানে এটা একদম টেনেই গেছিলো জানো তো, রাত্রিবেলাতে তো পুরো টেনেই গেছে। তারপরে দেখো ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এবার সম্বার দিয়ে দিলাম, সর্ষে আর শুকনো লঙ্কা সম্বার দিলাম। বাস আমার একদম আমরা ডাল রেডি, টক ডাল।
দেখো রান্না টান্না তো হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এদিকে বেসিন টেসিন সব পোছা হয়ে গেছে, বাসনগুলোও শুকিয়ে গেছে। কীরকম রোদ হচ্ছে, মেঘলা হচ্ছে, এরকম ওয়েদার এখন। সবাই আমরা তাকিয়ে আছি কখন বর্ষা তো দেরি মানে দূরের কথা, বৃষ্টি কখন পড়বে সেটাই।
চলো, হ্যাঁ অনেকক্ষণ কাজ করেছি, এখন একটু রেস্ট নেবো, তারপর কাছাকাছি।
তারপরে দেখো স্নান টান করে উঠে এই যে বারান্দায় সব দিয়ে দিয়েছি জামা কাপড়, ছাদে যে কটা ছিলাম ওখানে সিঁড়ির নিচে একটা দড়ি আছে ওখানে দিয়ে দিয়েছি, কারণ দেখো বৃষ্টি এসে গেছে। যাক অবশেষে একটু শান্তি দিচ্ছে। নাই মামার চেয়ে কানা মামা ভালো। যা মেঘ করেছিল, যা মেঘ ডাকছে সেই আন্দাজে হচ্ছে না বৃষ্টিটা, যাক তবু হচ্ছে কিছুটা।
হয়ে গেল বৃষ্টি, 10 মিনিটও হলো না। যাক একটু মানে প্যাচ প্যাচানির থেকে একটু শান্তি। বৃষ্টিটা হলে খুব ভালো হতো। আর কি করা যাবে, ওই যে গুরুম গুরুম জবে যা মেঘ বললাম না, ডাকছে আর কালো করে এসেছিলো, সে কিছুই হলো না। বলছে যে আমি আসছি আসছি। দেখো বৃষ্টিটা তো তোমাদের দেখালাম, 10 মিনিটও হলো না। যাক একটা হালকা হালকা হয় যে পর্দা টর্দা উঠছে, মানে একটু জোরে হাওয়া দিলেও ঠান্ডা হয়ে যেত। খেতে বসে গেলাম, মানে প্যাচ প্যাচানি গরমটা নেই, খারাপ না ওয়েদার। এবার দেখো এই যে আলু করলা মেখে নিয়েছি, কাঁকরোল ভাজা, আমড়ার ডাল আর আলু সোয়াবিন পটলের তরকারি, আর এই যে ঘরে পাতা টক মিষ্টি দই। তাহলে এখন ভাত খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে এরকম 6:40 বাজে। কারণ এই ঘড়িটার না ব্যাটারিটা আনতেই মনে থাকছে না। তোমার দাদাভাই রোজ আমাকে অফিস থেকে আসার ব্যাক করার সময় জিজ্ঞেস করে যে কী কী আনতে হবে, আমার আর ব্যাটারির কথা আর মনে থাকে না। আজকে মনে হয় নিয়ে আসবে মনে করে, এক্ষুনি ফোন করবো একটু বাদে। তবে সবচেয়ে ভালো খবর কী বলতো, তবে অবশেষে যাক বৃষ্টি রানির একটু হলেও দেখা মিলেছে। তোমাদের তখন দেখালাম যে 10 মিনিটও বৃষ্টিটা হয়নি, কিন্তু জানো তো খুব হাওয়া দিচ্ছিল, আর এখন আবার ঝিরঝির বৃষ্টি হচ্ছে। দেখো পর্দা ফর্দা একদম সরিয়ে রেখেছি, মানে পাখা চালাইনি, কিন্তু খুব সুন্দর, এমনকি এই ঘরের বারান্দা দরজা থেকে হাওয়া এসে এই ঘরের পর্দাও নড়ছে। খুব সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে। উফ, এইরকম ওয়েদারটা যদি সারা বছর থাকতো কি ভালোই না লাগতো, মানে খুব ভালো ওয়েদার। এই রাত্রিবেলা বৃষ্টিও ঠিক আছে বাবা, সকালবেলা যেন বৃষ্টিটা কমে যায়। কালকে আমার অনেক কাঁচা টাচা আছে, বেডশিট ফেডশিট অনেক কাঁচা আছে, পিলো কভার টাভার, আমি হাসছি। তোমার দাদা এটা শুনলে বলবে বৃষ্টি হলেও জ্বালা না হলেও জ্বালা। আর সকালবেলা তারপর হলে কী বলো তো, সবাই তো অফিস কলেজ স্কুল টিস্কুল বেরোয়, প্রচণ্ড প্রবলেম। দেখেছো পাখা চালায়নি কীরকম পর্দা হচ্ছে, উফ দারুণ লাগছে, দারুণ। এরকম ওয়েদার থাকলে আর কিছু চাই না। উফ, কালকে তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম যে রাত্রিবেলা যে হাওয়া মানে এখন ভাত খাওয়াচ্ছে, খাবার খাওয়াচ্ছে, আবার হাওয়া খেতে বেশি ভালো লাগে। এই যে এখন একটু চা করলাম, আজকে মাথাটা যন্ত্রণা করছে, দুপুরবেলা কিন্তু একটু শুয়েছিলাম তো ঘুমটা এসেছিল, তারপর ফট করে ঘুমটা ভেঙে গেল। যাই হোক আধ ঘন্টা হলেও শুয়েছি। এবার মাথাটা ধরে রয়েছে, চাটা করলাম, হাফ কাপ চা হয়ে গেল একদম। আমি বললাম বাবা যে একটু ঠান্ডা ওয়েদার আজকে একটু এক কাপ হলে ঠিক ছিল, একদম এইখানে নেমে গেছে। আবার জল দিয়ে বাড়াতে পারতাম, দূর আর কে করবে, খেয়েই নিয়ে।
এখন টিফিন করতে হবে, মেয়ে খাবে। তাহলে চলো, ভালো আপডেটটা দিলাম যে বৃষ্টি যেটা চাইছিলাম, খুব খুব দরকার ছিল, খুব মানে দারুণ কষ্ট হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো। শিলিগুড়ি টিলিগুড়ি ব্লগগুলো দেখছি, বলছে টানা এক সপ্তাহ বৃষ্টি হয়ে যাচ্ছে, বলছে ওটাও ভালো লাগে না, দেখবে জামা কাপড় দাম মানে একটা রোদে না দিলেও বারান্দা দিলেও একটা মানে একটানা বৃষ্টি হলে কারো ভালো লাগে, ঘর ম্যাচ ম্যাচ করে আর কেমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়। বলছে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি সত্যি। ও তখন ভাবছি ওখান থেকে কিছুটা পাঠিয়ে দিই এখানে। তাহলে চলো আবার আসবো।
দেখো রাতে খাওয়ার জন্য নিরামিষের দিন আমরা তোমরা দেখোই প্রায় একটু পকোড়া ভেজে নিই। ছোলার ডাল দিয়েছিলাম আজকে, না এর সঙ্গে একটু গোবিন্দভোগ চালও ভিজিয়ে রেখেছিলাম, একসঙ্গে বেটে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, মৌরি সব একসঙ্গে দিয়ে বেটেছি, আর একটু কালো জিরে আর একটু পোস্ত দিয়ে মেখে বড়াগুলো ভেজে নিলাম।
বন্ধুরা দেখো রাতের সব পর্ব শেষ করে সমস্ত কাজকর্ম সব কমপ্লিট করে এই যে চলে আসলাম বেডরুমে। আজকে পাখাতেই হয়ে যাবে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হালকা ওয়েদার আছে, খুব সুন্দর ওয়েদার। তোমাদের তখন বলছিলাম যে এরকম যদি সারা বছর থাকতো কি ভালোই না হতো। আজকে মানে কোনো ঘাম টাম হয়নি, কোনো কোনো কষ্ট হয়নি, খুব ভালো লেগেছে আজকে সারাটা দিন, মানে রাত্রিবেলাটা ভীষণ ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক করো। টাটা।